সাথে আপনার কথা মিল হলো না। আল্লাহ নিজে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম। তুমি মুসলমান হওয়া বড়, আর আমরা চাচ্ছি ইমানের মৃত্যু। কি আল্লাহর কথার সাথে মিলল? তাই মুসলমান হতে গেলে আপনাকে ইসলাম বিজয় করতে হবে, ইসলাম মানতে হবে। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহু আকবার। আমার দেশে দিন শব্দের অর্থ তিনি বাংলা করে না, দিন শব্দের হচ্ছে অর্থ জীবন ব্যবস্থা। এক্ষুনি যদি বলি, ভাই বলেন তো ইসলাম অর্থ কি, আপনারা কি বলবেন? শান্তি না, এটা ব্রিটিশ গভর্নমেন্ট বলে গেছে ইসলাম মানে শান্তি। Islam is the complete code of life. মানবতার জন্য ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অফিস, আদালত, কোর্ট কাছারি, অর্থনীতি, লেনদেন, ব্যবসা বাণিজ্য, সকল জীবন বিধান আল্লাহর পক্ষ থেকে যা এসেছে এর নাম হল ইসলাম। আর এই ইসলাম যদি না মানা হয় মানুষ মুসলমান হতে পারবে? তাহলে আপনি মৃত্যু ইমানে ফেলেন কেন? এই কথা বলেন কেন? তাহলে এটা একটা ভুল করলাম আমরা। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির আপনাদেরকে বাঁচানোর জন্য, নিজে আমরা বাঁচানোর জন্য, মুসলমান হয়ে মৃত্যুর জন্য আমরা ইসলাম বিজয় করতে চাই। এখন যদি মনে করেন যে এটা রাজনৈতিক কারবার, তাহলে এটা তো কিরকম হয়? তাহলে যারা মসজিদে মসজিদে ইমামতি করতেছেন, আপনারা আরবি দিয়া হ্যাভি রাজনীতি করতেছেন। এই বাংলাদেশের ভোটের মধ্যে বলেছিল হ্যাভি ওয়েট প্রার্থী। কতক্ষণ হ্যাভি ওয়েট প্রার্থী মানে কি? আমরা যখন বক্তৃতা করেছি, নেতারা এসে বলছে আপনারা আমাকে বিপুল ভোটে বিজয়ী করছেন। তখন মুখের দিক থেকে স্মরণ লাগে আমার, একটা ভোট কেউ দেয়নি। মানে একটা ভোট কেউ দেয়নি, সেন্টার দেয়নি, ব্যালট পেপার নিজেরাই ঢুকাচ্ছে। আজকে করছে বিপুল ভোট। তার মানে এই জাতি আপনার পাগল বানাচ্ছে, এত আতঙ্ক সৃষ্টি করেছে যে ওইখানে ভুল ধরা। আচ্ছা বলেন তো, উমার ফারুক ছিলেন অর্ধেকটা পৃথিবীর বাদশা। একদিন উনি মসজিদের খুতবা দিতে উঠেছেন, ওনার গায়ের জামাটা একটু লম্বা। এক যুবক সামনে বলছে যে হুজুর আপনার সাথে একটু কথা। কি? আমরা এক পিস করে কাপড় পাচ্ছি, আমাদের জামা ছোট, আপনার জামা বড় হলো কেন? তখন উমার ফারুক বলছেন দাঁড়াও তুমি। মুসল্লিরা বলছে আজ শেষ, উমার ফারুক আজ শেষ করবে। তখনই ওনার ছেলে বললেন এ উত্তর আমি দেবো। আমি যে কাপড় পেয়েছিলাম ওই কাপড়টা আমার আব্বাকে দিয়েছি, উনি যেহেতু খতিব মসজিদে নববীর, তারপর জুব্বাটা একটু লম্বা হয়। আল্লাহু আকবার।
তখন তোমার ঘরে ওনার নামে মামলা দিচ্ছে। এই কথা বলেন। আরে মামলা যেটি দেওয়ার দরকার সেটি দিতে পারিস তোরা। এই বাগমারা হুজুর দোয়া করছে, মাবুদ বঙ্গবন্ধুকে তারা সপরিবারে হত্যা করেছে, তাদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দাও। ওখানে মামলা দেওয়া লাগতো, ওখানে মামলা দেওয়া লাগতো, কথা ঠিক কিনা? শিক্ষা প্রতিমন্ত্রী রৌমারী উনি মোনাজাত করেছেন যে বঙ্গবন্ধুকে জাহান্নামের উচ্চ মোকামে জায়গা দাও। মামলা ওদের নামে করা উচিত ছিল। হ্যাঁ, কথা বলেন। ওইরকম দোয়া যদি জামাত ইসলামীর কেউ করতো, কোন মসজিদের ইমাম করতো, ওরা তো তখনই পিঠে একটা এক ফাটে ফেলে দিত। তারপর আল্লাহ সহ্য হয় নাই, একটা আয়াত কোরআন শরীফ আছে সূরা রহমানের ভেতর, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহু আকবার। এই বাংলাদেশের আঠারো কোটি মানুষ কেউ তাদেরকে লাঠি দিয়ে তাড়ানো হয় না। তারা যে অপকর্ম করেছে আল্লাহ এত ভয় পয়দা করে দিয়েছে, ওরা নিজেরাই আল্লাহর আনুগত্য না করার কারণে নিজেরাই দেশ থেকে দূরে যেতে বাধ্য হয়েছে। কথা বলে? এখন আবার বলছে যে আমি কোনো তোমাদের কাছেই আছি, চট করে ঢুকে পড়বো। যে আসেন, আপনি তো বিচার বিভাগ নিরপেক্ষ করেছেন, কথা ঠিক কিনা? আইন নিজ গতিতে চলবে, আপনি যে কাজ করে গেছেন ওই গতিতে বিচার আসে। আছে বাংলাদেশের আঠারো কোটি মানুষ।